আসসালামু আলাইকুম। সুখবর রয়েছে এসএসসি ২০২৫ সালে যারা পরীক্ষা দিয়েছো তাদের জন্য, অর্থাৎ রেজাল্টের আগেই তোমাদের সুখবর জানিয়েছে। তো আর কয়েক ঘন্টার মধ্যে কিন্তু তোমাদের রেজাল্টটা পাবলিশ হবে। সেই অনুযায়ী শিক্ষা বোর্ড এবং শিক্ষক মন্ডলী তারা উভয়ই তোমাদের জন্য সুখবর জানিয়েছে। তো এই ভিডিওতে আলোচনা করব বোর্ড চ্যালেঞ্জ, পরীক্ষার GPA 5 পাশের হার, রেজাল্টের আনুষ্ঠানিকতা, আইসিটি প্লাস ম্যাথ সাবজেক্ট যে পরীক্ষাটা দিয়েছে অনেক ক্ষেত্রে এটা খারাপ হয়েছে। অনেক শিক্ষার্থী কিন্তু ম্যাথ এবং আইসিটিতে খারাপ করেছে, শিক্ষকরা বলেছে, এবং শিক্ষা বোর্ডের যে অধীনে কর্মকর্তা আছে তাদের সাথেও কথা বলেছি, তারাও কিন্তু এমনটা করেছে। তারাও বলেছে যে প্রতি বছরই ম্যাথ এবং আইসিটি শিক্ষার্থীরা খারাপ করে, এবছরও তার ব্যতিক্রম হয়নি, এবছরও শিক্ষার্থীরা খারাপ করেছে। তবে এখানে সুখবর এজন্য বলবো যে পাশের হারটা বেশি থাকার সম্ভাবনা, অর্থাৎ তোমাদের দেখা যায় যে প্রতি বছর পাশের হার থাকে 80% বা 75% এইরকম কিন্তু থাকে, কিন্তু এবছর 80%-এর উপরে পাশের হার থাকবে। গত বছর আমরা লক্ষ্য করেছি 83% পাশের হার ছিল, এবছরও তার আশেপাশেই থাকবে, হয় 1-2% বেশি হবে, না হয় 1-2% কম হবে, এমনটাই কিন্তু শিক্ষক মন্ডলী বলেছেন। আর বোর্ড চ্যালেঞ্জ, দেখো বোর্ড চ্যালেঞ্জ এমন একটা প্রক্রিয়া যেটা তোমাকে জানতেই হবে। এখন বোর্ড চ্যালেঞ্জ তুমি কেন করবা? অনেক শিক্ষার্থী পাশ করেছে, GPA 5 পেয়েছে, তারা কিন্তু গোল্ডেন এ প্লাসের জন্য বোর্ড চ্যালেঞ্জ করবে। অনেক শিক্ষার্থী দেখা যায় যে এক সাবজেক্টে GPA 5 মানে ভালো আসে নাই, সেক্ষেত্রে সে বোর্ড চ্যালেঞ্জ করবে। এখন 78 পাইছে অনেকেই, সেক্ষেত্রে বোর্ড চ্যালেঞ্জ করে 2 নাম্বার বাড়িয়ে নিবে, এমনটাই কিন্তু অনেক শিক্ষার্থী চায়। তুমিও কিন্তু চাও, তুমি যদি পাস না করো, যদি ফেল করো, সেক্ষেত্রে অবশ্যই তোমাকে বোর্ড চ্যালেঞ্জ করতে হবে। বোর্ড চ্যালেঞ্জ সহজ একটা প্রক্রিয়া, যেটা 150 টাকা লাগবে প্রত্যেকটা পত্রের জন্য। তো দেখো পরীক্ষার GPA 5, GPA 5 কোন বোর্ডে বেশি থাকছে? সাধারণত GPA 5 আমরা লক্ষ্য করি ঢাকা বোর্ডে প্রতি বছর বেশি থাকে, এবছরও তার ব্যতিক্রম হবে না। কেন ব্যতিক্রম হবে না? কারণ হচ্ছে ঢাকা বোর্ডে শিক্ষার্থীর সংখ্যা বেশি, এখানে গ্রাম থেকে অনেক মেধাবী শিক্ষার্থী এসে পড়াশোনা করে, যার কারণে কিন্তু ঢাকা বোর্ডে আমরা প্রতি বছর লক্ষ্য করি যে 50,000 60,000 এইরকম শিক্ষার্থী কিন্তু ঢাকা বোর্ডে GPA 5 পায়। তাহলে তুমি যে বোর্ডে পরীক্ষা দাও না কেন, তোমার কাঙ্ক্ষিত লক্ষ্য থাকতে হবে, হয় পাশ করবা না হয় GPA 5 পাবা। এইটাই কিন্তু অনেক শিক্ষার্থী আমাকে কমেন্ট করেছো যে আমি যেন কোনো মতে পাশ করতে পারি। অনেক শিক্ষার্থী আমাকে কমেন্ট করেছো GPA 5 যেন পাই, আমি গোল্ডেন এ প্লাস যেন পাই, এমনটাই কিন্তু করেছো। তো তাদের উদ্দেশ্যেই মূলত ভিডিওটা। তোমরা অনেকেই জানতেছো GPA 5 এর হারটা কেমন থাকবে। GPA 5 এর হারটা সাধারণত ঢাকা বোর্ডে বেশি থাকবে, এটাই ভেবে নিও। তো এখানে দেখো পাশের হার অবশ্যই তোমাদের ক্ষেত্রে অনেকটা ভালো থাকবে বলে আশা করা যায়। যদিও শিক্ষা উপদেষ্টা বলেছিল যে খয়রাতি নাম্বার দেব না, তারপরেও কিন্তু এবারে খয়রাতি নাম্বার দেওয়া হয়েছে। কেন দেওয়া হয়েছে? যখন তিনি খয়রাতি নাম্বারের কথা বললেন তার আগে খাতা দেখা কমপ্লিট, সেক্ষেত্রে তোমরা খয়রাতি নাম্বার পেয়েছো এবং তোমাদের ভালো রেজাল্ট করার একটা সম্ভাবনা। তো দেখো, 4 নম্বরের রেজাল্টের আনুষ্ঠানিকতা আমরা প্রতি বছর লক্ষ্য করি যে তোমাদের রেজাল্ট যখন পাবলিশড হয় শেখ হাসিনা বা প্রধানমন্ত্রী থাকে, তিনি কিন্তু সকাল 10টার মধ্যে অ্যালার্ট থাকে এবং সে অনুযায়ী আনুষ্ঠানিকতা অর্থাৎ 7টা বা 9টা বোর্ডের চেয়ারম্যান থাকে, সেই চেয়ারম্যানের উপস্থিতিতে তোমাদের রেজাল্টটা পাবলিশ করা হয়। কিন্তু এবারে কোনো ওই ধরনের আনুষ্ঠানিকতা থাকছে না, অর্থাৎ অনার্স লেভেলে যেরকম ভাবে রেজাল্ট দেয় তোমাদের ক্ষেত্রেও এইরকম ভাবে রেজাল্ট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ এখন তোমাদের রেজাল্টটা 2টার পরে তারা পাবলিশ করতে চাচ্ছে, অর্থাৎ 2টার আগে যতই চেষ্টা করো না কেন তোমরা এই রেজাল্টটা দেখতে পারবা না, অর্থাৎ সম্পূর্ণ 2টার পরে তোমরা রেজাল্টটা দেখতে পারবা। অবশ্যই অ্যালার্ট থাকবা, তোমাদের হাতে একটা স্মার্টফোন থাকবে। আর আইসিটি ম্যাথ যেহেতু অনেক শিক্ষার্থী খারাপ করেছে তাদেরকে কিন্তু গ্রেস মার্ক দেওয়া হবে। গ্রেস মার্ক দেওয়া হবে না এমনটা নয়, গ্রেস মার্ক প্রত্যেকটা শিক্ষার্থী পাবে। কারণ আমরা বিগত বছর লক্ষ্য করেছি, বিগত 2-4 বছর লক্ষ্য করেছি, সেই বছরে যদি গ্রেস মার্ক দেয় তোমাদের ক্ষেত্রে কেন গ্রেস মার্ক দেবে না, এটা কিন্তু আমাদের অনেকেরই প্রশ্ন জাগে। তো এই ছিল আজকের ভিডিওটা, সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।